নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি এনটিপিসির যে গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসা কোশ্চেনগুলো নিয়ে আজকে আমরা দেখে নেব। আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, এই কোশ্চেনগুলো তোমরা সকলে একটু দেখে নেবে। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। তার আগে তোমরা যারা নতুন রয়েছো তোমরা একটা সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক করে দেবে, শেয়ার কিন্তু সকলে করে রাখবে। টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা সকলে যুক্ত হয়ে যাবে। তো চলো আজকের আমাদের ফার্স্ট কোশ্চেন রয়েছে এখানে। তার আগে তোমাদের বলে রাখি, আমাদের যে এনটিপিসি যে এক্সাম রয়েছে সেখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স মোটামুটি ভালোই আসছে, আর যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আসছে তার ম্যাক্সিমামটা আমাদের পিডিএফ থেকে কিন্তু চলে এসেছে। তো তোমাদের বলে রাখি, আমাদের কাছ থেকে কিন্তু যে কদিন তোমাদের বিভিন্ন শিফটে তোমাদের এক্সাম হয়েছে প্রায় দশটার কাছাকাছি, দশটা এগারোটা বারোটা এরকম কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু থাকছে, নয় থেকে শুরু করে এগারো বারোটা পর্যন্ত থাকছে। তো বিভিন্ন শিফটে কিন্তু তোমাদের বিভিন্ন কিন্তু নাম্বার অফ কোয়েশ্চেন কিন্তু কমন পেয়েছে আমাদের পিডিএফ থেকে। তোমাদের যদি বলি মোটামুটি কতটা এখনও পর্যন্ত তোমাদের কমন এসেছে, যদি দশটা হিসাবে আমরা ধরি তাহলে কিন্তু এখনও পর্যন্ত সাত আটটা কোয়েশ্চেন কোনো শিফটে এখনও পর্যন্ত আটটা প্রশ্ন কিন্তু হাইয়েস্ট আমাদের কাছ থেকে কমন এসেছে, এবং লোয়েস্ট যদি বলি তাহলে কিন্তু ছটা কিন্তু এখনও পর্যন্ত কমন চলে এসেছে। তো অবশ্যই তোমরা যদি কারেন্ট অ্যাফেয়ার্স এখনও পর্যন্ত না নিয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই তাড়াতাড়ি নিয়ে নাও। যে মাত্রায় কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞাসা করা হচ্ছে, আমরা যে সমস্ত কোশ্চেনগুলো অলরেডি কিন্তু এইট্টি পার্সেন্টের ওপর কমন কিন্তু দিয়ে আসছি। অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো, ডিসক্রিপশন বক্সের নাম্বার পেয়ে যাবে। ফার্স্ট আমাদের প্রশ্ন রয়েছে, উনিশশো পঁয়তাল্লিশ সালের সিমলা যে সম্মেলন হয়েছিল, অনুষ্ঠিত হয়েছিল, ব্রিটিশ ভারতের ভাইসরয় সেই সময় কে ছিলেন? উনিশশো পঁয়তাল্লিশ সালের যে সিমলা চুক্তি, সিমলা সম্মেলন, যেখানে কিন্তু আমাদের এই অনুষ্ঠিত হয়েছিল, যেখানে ব্রিটিশ ভারতের আমাদের ভাইসরয় ছিলেন, তার নাম রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে সেটা হচ্ছে কোনটা হবে, তোমরা অ্যান্সার করার চেষ্টা করো, লর্ড ওয়াভেল। লর্ড ওয়াভেল সেই সময় কিন্তু এই ব্রিটিশ ভারতে তিনি কিন্তু ছিলেন। আমরা এখানে ইম্পর্টেন্ট পয়েন্ট হিসাবে দেখে নেব কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেমনটা আমাদের এখানে রয়েছে উনিশশো পঁয়তাল্লিশ সালে সিমলা যে সম্মেলন এটা কিন্তু অনুষ্ঠিত হয়েছিল এবং এটি ছিল ভারতের সিমলায় ভাইসরয় অর্থাৎ লর্ড ওয়াভেল এবং ব্রিটিশ ভারতের প্রথম রাজনৈতিক নেতাদের মধ্যে একটি বৈঠক। ওয়াভেল পরিকল্পনা বিধান নিয়ে আলোচনা করার জন্য এটি অনুষ্ঠিত হয়েছিল। সম্মেলনটি উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে সালের যে চব্বিশ জুন সিমলায় এটি হয়েছিল, যেটা চোদ্দোই জুলাই উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত হয়েছিল। পরের কোশ্চেন আমরা দেখব, নিচের কোন আইনের মাধ্যমে কলকাতা, মাদ্রাজ এবং বোম্বে হাইকোর্ট প্রতিষ্ঠা করা হয়েছিল? তো অপশান আমাদের কাছে চারটে রয়েছে, যেটা রাইট অ্যান্সার হবে কোনটা? কলকাতা, মাদ্রাজ এবং বোম্বে যে হাইকোর্ট যেটা প্রতিষ্ঠিত করা হয়েছিল কোন আইনের মাধ্যমে? রাইট অ্যান্সার হয়ে যাবে ভারতীয় হাইকোর্ট আইন আঠারোশো একষট্টি সালের মাধ্যমে। পরের কোশ্চেন আছে, দু হাজার চব্বিশ সালের কোন রাজ্য একষট্টিতম ভারতীয় জাতীয় যে দাবা চ্যাম্পিয়নশিপ যেটা কিন্তু আয়োজন করেছিল? তো জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপ যেটা কিন্তু আয়োজন করেছিল একষট্টিতম দু হাজার চব্বিশ সালে, যেটা কিন্তু হরিয়ানা।
তোমাদের দেখতে হবে যে সমস্ত দাবা থেকে গ্র্যান্ড মাস্টারগুলো হয়েছে সেগুলো দেখতে হবে। আর অবশ্যই ওয়ার্ল্ড চেস চ্যাম্পিয়নশিপ যেটা কিন্তু জিতেছে ডিং লিরেন চাইনার হারিয়ে, তার নাম হচ্ছে ডি গুকেশ, অবশ্যই তিনি একজন তামিলনাড়ুর বাসিন্দা, ঠিক আছে। তো এই সমস্ত কিছু দেখতে হবে। আর তিনি তো এখন সম্প্রতি ট্রেন্ডিং রয়েছেন, তার কারণ হচ্ছে কোনো একটা ম্যাচে আমরা দেখেছিলাম যে নরওয়ে চেস চ্যাম্পিয়নশিপেরই কোনো একটা ম্যাচে ওই ম্যাগনাস কার্লসেনকে কিন্তু হারিয়ে দিয়েছিলেন, ঠিক আছে, ডি গুকেশ। তো ওটা তো সকলে হয়তো দেখেই নিয়েছো, ট্রেন্ডিং টপিক ছিল। যাই হোক, এখানে কিন্তু আমাদের দেখতে হবে যে গ্র্যান্ড মাস্টার, আমাদের দেখতে হবে যে ছিয়াশিতম আমাদের যে গ্র্যান্ড মাস্টার হয়েছেন অলরেডি, যেটা কিন্তু রাইট অ্যান্সার হবে পরীক্ষায়, কিন্তু তোমাদের এই কোশ্চেনটা কি বলবো চলে তো এসেছে এবং আপকামিং সমস্ত এক্সামও কিন্তু আসতে যাচ্ছে। শ্রীহরি এলার তিনি কিন্তু ছিয়াশিতম গ্র্যান্ড মাস্টার কিন্তু হয়েছেন এবং পঁচাশিতম গ্র্যান্ড মাস্টার হয়েছিলেন শ্যাম নিখিল, তিনি তামিলনাড়ু থেকে। এছাড়া চুরাশিতম গ্র্যান্ড মাস্টার ছিলেন রমেশ বাবু আর বৈশালী, ঠিক আছে। তো অবশ্যই তিনি কিন্তু তামিলনাড়ু চেন্নাই থেকে। তো এই সমস্ত এই তিন তিনটে মোটামুটি গ্র্যান্ড মাস্টার তোমাদেরকে দেখে রাখতে হবে। পরের কোশ্চেন আছে, প্যারালিম্পিকের ইতিহাসে প্রথম শীতকালীন গেমস যেটা সুইডেনে অনুষ্ঠিত হয়েছিল কোন বছরে এটা অনুষ্ঠিত হয়েছিল? অর্থাৎ প্যারালিম্পিকের ইতিহাসে প্রথম শীতকালীন গেমস যেটা কিন্তু সুইডেনে অনুষ্ঠিত হয়েছিল সেটা কত সালে? রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে উনিশশো ছিয়াত্তর সালে কিন্তু প্রথম যে প্যারালিম্পিক্স যে গেমটা হয়েছিল, যেটা শীতকালীন গেমস যেটা সুইডেনে অনুষ্ঠিত হয়েছিল সাল উনিশশো ছিয়াত্তরে। পরের কোশ্চেন আছে, তোমাদের কিষানপুর বন্যপ্রাণী অভয়ারণ্য এটা কোন রাজ্যে অবস্থান করছে? কিষানপুর যে বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে এটা অবস্থান করছে আমাদের রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে উত্তরপ্রদেশ রাজ্যে। উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থান করছে এই কিষানপুর বন্যপ্রাণী অভয়ারণ্য। পরবর্তী কোয়েশ্চেন আছে, কেলুচরণ মহাপাত্র কোন নৃত্যধারার সাথে সম্পর্কিত? তো কেলুচরণ মহাপাত্র তিনি একজন ওড়িশি ড্যান্সার, আমরা সকলে কিন্তু জানি তিনি কিন্তু একজন জনপ্রিয় ওড়িশি ড্যান্সার। কেলুচরণ মহাপাত্র তিনি ওড়িশি ড্যান্সের সাথে সম্পর্কিত। সাত্রিয়া কোন রাজ্যে এটা দেখতে পাই? এটা একটা আমাদের উড়িষ্যি রয়েছে, সাত্রিয়া রয়েছে, কত্থক এবং কুচিপুড়ি, এই সবগুলোই আমাদের ক্লাসিক্যাল ড্যান্স। তো ওড়িশি ওড়িশায় দেখা যায়, সাত্রিয়া আসামে দেখা যায় যেটা কিন্তু আমাদের নতুন classical dance, Kathak mainly northern India এবং উত্তরপ্রদেশে আমরা কিন্তু দেখতে পাই, কুচিপুড়ি যেটা কিন্তু অন্ধ্রপ্রদেশ রাজ্যে দেখতে পাই। এছাড়া রয়েছে কেরালাতে মোহিনীআট্টম, তারপরে রয়েছে আমাদের যেটা কেরালার একটা রয়েছে কথাকলি, ঠিক আছে। এছাড়া আর রয়েছে তামিলনাড়ুতে ভারতনাট্যম ড্যান্স, মণিপুরে রয়েছে মণিপুরি ড্যান্স, আর ছৌ রয়েছে আমাদের তিনটে, যেমন পশ্চিমবঙ্গে রয়েছে পুরুলিয়া ছৌ, ঝাড়খণ্ডে রয়েছে সরাইকেলা ছৌ এবং ওড়িশায় রয়েছে ময়ূরভঞ্জ ছৌ। তো এই সমস্তগুলো কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ রয়েছে, যেগুলো সবই আমাদের ক্লাসিক্যাল ড্যান্স। পরের কোশ্চেন আছে, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারত মিশ্র অর্থনীতির পথ বেছে নিয়েছিল? যেটা কিন্তু আমাদের দেখতে হবে, এটা কিন্তু সেকেন্ড ফাইভ ইয়ার প্ল্যানে কিন্তু এটা হয়েছিল, যেখানে ভারত একটি মিশ্র অর্থনীতির পথ বেছে নিয়েছিল। আর তোমাদের ফাইভ ইয়ার প্ল্যান থেকে অলরেডি ডিটেল ক্লাস কিন্তু করানো রয়েছে, সেন্সাস থেকে ডিটেল ক্লাস করানো রয়েছে, যা প্রশ্ন ইতিমধ্যে এসেছে সবই কিন্তু আমাদের ওই কোয়েশ্চেনগুলো কিন্তু আমাদের ওই ক্লাস থেকে কিন্তু অলরেডি চলে এসেছে, ঠিক আছে? যারা এখনও পর্যন্ত দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নেবে। পরের কোশ্চেন আছে, নিম্নলিখিত কোন বিধানটি ভারতীয় সংবিধান কানাডিয়ান সংবিধান থেকে ধার করেনি? অর্থাৎ ভারতীয় সংবিধানে যে জিনিসগুলো রয়েছে, নিচের চারটে অপশান রয়েছে, তার মধ্যে কানাডিয়ান সংবিধান থেকে নেওয়া হয়নি কোনটা? তো এখানে আমাদের দেখতে হবে যে সমস্ত কোশ্চেনগুলো রয়েছে, অপশানগুলো রয়েছে, এখানে আমাদের রাইট অ্যান্সার যেটা হবে অবশ্যই যেটা সুপ্রিম কোর্টের যে না, এটা তো আমাদের নেওয়া হয়েছে। আর এখানে যেটা রয়েছে রাজ্যসভার যে সদস্যদের যে মনোনয়ন, এটা কিন্তু নেওয়া হয়নি কানাডিয়ান সংবিধান থেকে, ঠিক আছে? আর বাকিগুলো কিন্তু কানাডিয়ান সংবিধান থেকে কিন্তু নেওয়া হয়েছিল। তাহলে আমাদের দেখতে হবে যে রাজ্যসভার সদস্যদের মনোনয়ন এটাই বা কোথা থেকে নেওয়া হয়েছে, এগুলো আমাদের দেখে নিতে হবে। আমরা এখান থেকে একটু ডিটেল যদি দেখি, যেমন কানাডিয়ান সংবিধান থেকে কিন্তু নেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের উপদেষ্টার এখতিয়ার, একটি ফেডারেল ব্যবস্থা এবং রাজ্যের যে গভর্নরের যে নিয়োগ সংক্রান্ত ব্যাপার, এগুলো কিন্তু কানাডিয়ান সংবিধান থেকে কিন্তু আমাদের নেওয়া হয়েছিল। আর তোমাদের কিন্তু ডিটেল ক্লাস কিন্তু করানো রয়েছে, তোমাদের এই সংবিধান থেকে যে কটা ক্লাস করিয়েছি ওর মধ্যে থেকে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন তোমাদের চলে এসেছে। পরের কোশ্চেন যেটা আমরা দেখছি, ফলো অন, এটি একটি একটা টার্ম রয়েছে একটা খেলার, যেটা ব্যবহার করা হয় কোন খেলায়? হকি, ক্রিকেট, ব্যাডমিন্টন নাকি ফুটবল? তো রাইট অ্যান্সার যেখানে কিন্তু হয়ে যাবে এই যে ফলো অন, এটি একটি খেলার টার্ম রয়েছে যেটা কিন্তু ক্রিকেটের একটি টার্ম। তো এই সমস্ত শব্দগুলো কিন্তু আমাদের এক্সামে আসে, তো আমাদের দেখে নিতে হবে যে ক্রিকেটের সাথে সম্পর্কিত যে সমস্ত গুরুত্বপূর্ণ টার্মগুলো রয়েছে সেগুলো। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি L B W, hit wicket, googly, not out, no ball রয়েছে, wide ball, dead ball, maiden over, overthrow, bye, leg bye, cover drive, late cut, এই সমস্ত শব্দগুলো কিন্তু আমাদের ক্রিকেটের সাথে সম্পর্কিত, ঠিক আছে? হুক রয়েছে, গ্লাস রয়েছে, স্ট্রোক আছে, shot, pull, sixer, follow through, এছাড়া রয়েছে bouncer, hat-trick, round the wicket, the over throw, over the wicket, okay. এছাড়া রয়েছে সিমার, বাউন্ডারি লাইন, রানার, এই সমস্ত যে টার্মগুলো রয়েছে এগুলো কিন্তু ক্রিকেটের সাথে সম্পর্কিত সমস্ত টার্ম। পরের কোশ্চেন আছে, যদি ভালো লাগে একটু লাইক করে দেবে সকলে। পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, এনটিপিসি যারা সামনে আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্ট আছো, এক্সাম তোমাদের রয়েছে সামনেই, তোমরা কিন্তু এই এনটিপিসি প্রিভিয়াস ইয়ারের একশো তেত্রিশটা শিফটের পাঁচ হাজার প্লাস কোশ্চেন কিন্তু অবশ্যই নিয়ে রাখবে, কারণ এখান থেকে অলরেডি আমাদের গ্র্যাজুয়েট লেভেলের এক্সামে কোশ্চেন কিন্তু জিজ্ঞাসা করা হচ্ছে।
কেউ যদি মনে হয় যে কারোর যদি মনে হয় যে এখান থেকে প্রশ্ন আসছে না, তাহলে কিন্তু তারা মিলিয়ে নেবে এই পিডিএফ থেকে, যদি না আসে তখন বলবে। আর এখান থেকে কীরকম প্রশ্ন আসবে বা কীভাবে পড়তে হবে সেটা কিন্তু তোমাদের ভিডিওতে বলাই রয়েছে। আমরা কিন্তু অলরেডি একত্রিশ থেকে বত্রিশটা শিফটের কিন্তু সলিউশন এই চ্যানেলে দিয়ে রেখেছি, তোমরা এই ক্লাসগুলো দেখবে তাহলেই বুঝতে পারবে যে কীভাবে তোমাদের পড়তে হবে। আর এইভাবে পড়লে তোমরা কিন্তু maximum to maximum eighty percent G K সেকশনে স্কোর করে আসতে পারবে। তো অবশ্যই এখানে কিন্তু একশো তেত্রিশটা শিফটে পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন রয়েছে, যেটা তোমরা ডিসক্রিপশনের নাম্বার থেকে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং নিরানব্বই টাকা পেমেন্ট করে কমপ্লিট কিন্তু এই নিরানব্বই টাকা দিয়ে পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন পেয়ে যাবে। সবই কোশ্চেন এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে আসা, আর এগুলো গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েটের সিবিটি ওয়ানের কোশ্চেন। এই নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবে। এছাড়া রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেমনটা তোমাদের বলেছিলাম সেই রকমই আমাদের এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা হচ্ছে। মোটামুটি নয় থেকে এগারোটা বা বারোটা প্রায় কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু জিজ্ঞাসা করা হচ্ছে। তো অলরেডি কিন্তু যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞাসা করা হয়েছে সেগুলো কিন্তু আমাদের এই সমস্ত পিডিএফ থেকে চলে এসেছে। যদি বলি কতগুলো কারেন্ট অ্যাফেয়ার্স হাইয়েস্ট কমন এসেছে এবং লোয়েস্ট কত কমন এসেছে এবং অ্যাভারেজ। যদি বলি হাইয়েস্ট কমন কতগুলো এসেছে, যেখানে কিন্তু এগারোটা কোশ্চেন জিজ্ঞাসা করা হয়েছিল একটা শিফটে গ্র্যাজুয়েট লেভেলে, সেখানে কিন্তু অলরেডি আমাদের আটটা প্রশ্ন কিন্তু চলে এসেছে, এগারোটার মধ্যে আটটা, যেটা সঠিক সেটাই বলছি, স্টুডেন্ট স্টুডেন্টরা যারা মানে যেটা বলেছে আর কি। আর লোয়েস্ট যদি আমি বলি সেটা কিন্তু আমাদের দশটার মধ্যে ছটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স কমন এসেছে লোয়েস্ট, আর মিডিয়াম কিন্তু তোমাদের সাতটা আটটা সকলেই কিন্তু কমন পাচ্ছে। সুতরাং তোমরা অবশ্যই কিন্তু দেখে নিতে পারবে কারেন্ট অ্যাফেয়ার্স, যেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে এবং যেগুলো আমরা অলরেডি ক্লাসের মাধ্যমে করিয়েছি। আর এই যে পিডিএফ এর মধ্যে রয়েছে এই কটা তোমরা দেখে নেবে, যেটা কিন্তু দু হাজার চব্বিশের টপ হান্ড্রেড কোশ্চেন রয়েছে, বারোশো প্লাস কোশ্চেন রয়েছে জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশে। তার সাথে হচ্ছে এই পঞ্চাশটা পেজের জিস্ট আছে, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তো এই কোশ্চেন কটা তোমরা যদি করে যাও, যেটা দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো থেকে তোমাদের মোটামুটি কভার হয়ে যাবে এবং এখানে তোমরা আশি টাকা পে করে তোমরা দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্সটা পেয়ে যাবে। আর দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স, যেখানে মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের সাড়ে চারশোর কাছাকাছি নাম্বার অফ কোশ্চেন রয়েছে প্রতিটা মাসের। পেজের সংখ্যা যদি বলি, ওই মোটামুটি তোমরা এখন তোমাদের একটু পেজটা কমপ্রেস করা হয়েছে, যেখানে তোমরা কুড়িটা পেজের মধ্যে কমপ্লিটটা পেয়ে যাবে। তো এখানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল এই চার মাসের কারেন্ট অ্যাফেয়ার্স অ্যাভেলেবেল আছে, যেটা কিন্তু তোমরা পঁচাত্তর টাকা দিয়ে পেয়ে যাবে। আর এগুলো প্রিলি থেকে মেন্স লেভেল পর্যন্ত কিন্তু একদম রেডি করা হচ্ছে দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স। সেটা যে কোনো এক্সাম, এসএসসি, রেলওয়ে বা আমাদের স্টেটের ডব্লিউবিসিএস থেকে শুরু করে পিএসসি সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। সুতরাং আমাদের কাছে এই সমস্ত বর্তমানে ইবুকগুলো রয়েছে, পিডিএফগুলো রয়েছে, তোমাদের যাদের প্রয়োজন রয়েছে সেটা তোমরা দেখে নেবে। আর সবই কিন্তু আমাদের তৈরি করা নয়, এগুলো সবই আমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। আর এখানে কারেন্ট অ্যাফেয়ার্সটা রয়েছে, যেটা আমাদের কোশ্চেনগুলো রয়েছে, আর আমরা অলরেডি কমনও দিয়েছি, এইট্টি পার্সেন্ট মতো মোটামুটি অ্যাভারেজ কিন্তু কমন আমরা পাচ্ছি। অবশ্যই তোমাদের যাদের প্রয়োজন রয়েছে দেখে নেবে। এবং আরপিএফ এসআই দু হাজার চব্বিশের যে পেপারটা রয়েছে, সম্প্রতি হয়ে যাওয়া পেপার, সেখান থেকে কিন্তু প্রশ্ন অলরেডি চলে এসেছে। এখনও পর্যন্ত আমরা প্রায় আটটা থেকে দশটা পর্যন্ত কিন্তু প্রশ্ন আমরা পেয়েছি এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলে, যেগুলো রিপিট হয়েছে এই প্রশ্ন থেকে।
এখানে এটা তোমরা কিন্তু পঁয়ত্রিশ টাকা দিয়ে পেয়ে যাবে, ঠিক আছে। এখানে সাবজেক্ট ওয়াইজ রেডি করা রয়েছে আরপিএফএসআই এর। আর বায়োলজিটাও তোমাদের কিন্তু লাস্ট টেন ইয়ার্সের কোশ্চেন রয়েছে, যেখানে সায়েন্সের পোর্শনটা বেশি রয়েছে, সেটার জন্য এটা গুরুত্বপূর্ণ রয়েছে। সামনে যারা এএলপি টেকনিশিয়ান বা জেই বা তোমরা রেলওয়ে গ্রুপ ডি বা লেভেল ওয়ানের এক্সাম দেবে তাদের জন্য গুরুত্বপূর্ণ বায়োলজি চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এটা, ঠিক আছে। সত্তরটা পেজের মধ্যে এখানে বারোশো পঞ্চাশ প্লাস কোশ্চেন আছে। আর এসএসসি জিডি পিওয়াইকিউ, যেখানে কিন্তু তোমাদের দু হাজার চব্বিশের এটা পঞ্চাশ টাকা দিয়ে শিফট ওয়াইজ সলিউশন পেয়ে যাবে বাংলাতে। সুতরাং যাদের যেটা প্রয়োজন রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবে, এখানেই তোমরা ডেমো পিডিএফ সহ তোমরা ফুল পিডিএফ পেয়ে যাবে। এই রয়েছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, নিচে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সকলে যুক্ত হয়ে থাকবে। আমাদের পরবর্তী কোয়েশ্চেন আছে, ভারতের সর্বোচ্চ মোটর যান চলাচলযোগ্য যে গিরিপথ রয়েছে অর্থাৎ মোটরেবল পাস রয়েছে সেটা কোনটা? অপশান রয়েছে উমিংলা, খারদুংলা, নাথুলা না রোটাং। রাইট অ্যান্সার হয়ে যাবে উমিংলা পাস, যেটা কিন্তু আমাদের মোটর যানের চলাচলের জন্য যোগ্য একটি পর্বতের গিরিপথ, অবশ্যই গুরুত্বপূর্ণ মোটরেবল পাস। আমরা এখান থেকে দেখে নেব যে উমিংলা যেটা রয়েছে এটা ভারতের সীমান্ত সড়ক সংস্থা কর্তৃক সম্প্রতি রাস্তাটি নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে, যা এটিকে বিশ্বের সর্বোচ্চ যানবাহনের চলাচলের জন্য পথকে প্রশস্ত করে তুলেছে। পরে কোশ্চেন আছে, সম্প্রতি কোন যুদ্ধটি সতেরোশো চৌষট্টি সালে ঘটে গিয়েছিল? যেখানে আমাদের অপশান রয়েছে চার চারটে রয়েছে, পানিপথের দ্বিতীয় যুদ্ধ, বক্সারের, নাকি পানিপথের প্রথম যুদ্ধ, নাকি কোনোটিই নয়। অবশ্যই কিন্তু এখানে রাইট অ্যান্সার যেটা হবে বক্সারের যুদ্ধ, যেটা কিন্তু সতেরোশো চৌষট্টি সালে সংঘটিত হয়েছিল। এবং এখানে কিন্তু তোমাদের দেখতে হবে এই সম্পর্কিত যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যাদি আমরা একটু দেখে নেব ছোট করে। যেখানে আমরা দেখতে পাচ্ছি বক্সারের যুদ্ধ যেটা সাল সতেরোশো চৌষট্টি সালে সংঘটিত হয়েছিল, ইংরেজ বাহিনী এবং মীর কাসিমের সম্মিলিত বাহিনীর মধ্যে কিন্তু এখানে সংঘটিত যে যুদ্ধ সেটাই হচ্ছে বক্সারের যুদ্ধ সতেরোশো চৌষট্টি। এটি রবার্ট ক্লাইভের নেতৃত্বে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে সিরাজউদ্দৌলার মধ্যে সংঘটিত হয়েছিল। অর্থাৎ কিন্তু আমরা জানি যে এই যে আমাদের সিরাজউদ্দৌলা রয়েছে, যার সাথে কিন্তু আমাদের আরেকটা যেটা যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন, যেটা কিন্তু পলাশিতে হয়েছিল, পলাশির যুদ্ধ। তো সেখানেই কিন্তু আমাদের এই যে ব্রিটিশ বাহিনী সেইখানে সেই সময় যিনি কিন্তু ছিলেন তার নাম কিন্তু রবার্ট ক্লাইভ, ঠিক আছে। তো এটাও কিন্তু পরীক্ষায় আমাদের জিজ্ঞাসা করা হয় এবং এই সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন এটাও কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, যেখানে কিন্তু আমাদের হয়েছিল আমাদের পলাশির যুদ্ধ যেটা। এছাড়া আমাদের রয়েছে যেটা বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে এটি কিন্তু সংগঠিত হয়েছিল। যুদ্ধটি কিন্তু পনেরোশো ছাব্বিশ সালের একুশে এপ্রিল কিন্তু সংগঠিত হয়েছিল, পানিপথের প্রথম যুদ্ধ যেটা পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধ যেটা বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে কিন্তু সংগঠিত হয়েছিল, ঠিক আছে। পরে কোশ্চেন, আলোক তরঙ্গ কোন ধরনের তরঙ্গ দৈর্ঘ্য? এটা কিন্তু রয়েছে। তো আলোক তরঙ্গ যেটা কিন্তু অনুপ্রস্থ নাকি অনুদৈর্ঘ্য? তো অবশ্যই কিন্তু এটা অনুপ্রস্থ তরঙ্গ। পরের কোশ্চেন, নিম্নলিখিত কে ওড়িশি লোকনৃত্যর সাথে সম্পর্কিত? এটা লোকনৃত্য নয়, এটা কিন্তু আমাদের শাস্ত্রীয় নৃত্য। তো ওড়িশি শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত নন বলেছে এখানে, ঠিক আছে, নন বলেছে। তো এখানে নাবাচক শব্দ একটু দেখে নিতে হবে। তো আমাদের রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে, এখানে কিন্তু কুমকুম মহান্তি রয়েছেন, চিত্রা কৃষ্ণমূর্তি এবং যিনি কিন্তু রয়েছেন শগুন ভুটানি, তিনি কিন্তু সকলেই কিন্তু এখানে ওড়িশি ড্যান্সার, ঠিক আছে। তো দর্শনা ঝাবেরি তিনি রয়েছেন, ইনি কিন্তু ওড়িশি নন, ইনি কোন ড্যান্সের সাথে সম্পর্কিত? ইনি কিন্তু মণিপুরীর সাথে সম্পর্কিত। দর্শনা ঝাবেরি কিসের সাথে সম্পর্কিত? মণিপুরি ড্যান্সের সাথে সম্পর্কিত, যেটা একটা আমাদের ক্লাসিক্যাল ড্যান্স। তো আমরা এখানে দেখতে পাচ্ছি দর্শনা ঝাবেরি ভারতের একজন বিখ্যাত মণিপুরী এবং নৃত্যশিল্পী। তিনি কিন্তু দু হাজার সাত সালে পদ্মশ্রী সম্মানে কিন্তু ভূষিত হয়েছিলেন তার নৃত্যক্ষেত্রের জন্য। পরে কোশ্চেন আছে, খাদ্য খাদ্যনালীর অঙ্গ দ্বারা নিঃসৃত কোন রস চর্বি হজম হজমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? তো এখানে অপশান রয়েছে আমাদের কাছে চার চারটে, অবশ্যই আমাদের দেখে নিতে হবে। এখানে বলা হয়েছে খাদ্যনালীর অঙ্গ দ্বারা নিঃসৃত যে রস যেটা কিন্তু চর্বি হজমে করতে কিন্তু সাহায্য করে সেটা কোনটা? তো অবশ্যই এখানে কিন্তু আমাদের যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে সেটা হচ্ছে পিত্তরস, অর্থাৎ অগ্নাশয়ের যে রস রয়েছে সেটাই কিন্তু এখানে চর্বি হজম করতে সাহায্য করে, যেটা কিন্তু খাদ্যনালীর অঙ্গ দ্বারা নিঃসৃত। পরে কোশ্চেন, আচ্ছা এখান থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নিই আগে। এখানে রয়েছে এটা পিত্তরস, যেটা অঙ্গ দ্বারা নিঃসৃত অগ্নাশয়ের রস, যেটা কিন্তু চর্বি হজম করতে গুরুত্বপূর্ণ কিন্তু ভূমিকা পালন করে থাকে, এবং পিত্তরস যেটা কিন্তু লিভার দ্বারা নিঃসৃত হয়, এতে কোনো ধরনের কিন্তু এনজাইম থাকে না। পিত্তরস খাদ্য যে খাদ্য রয়েছে তাকেই কিন্তু ক্ষারীয় করে তোলে এবং চর্বি চর্বির যে অণুগুলো রয়েছে সেগুলোকে ভেঙে ফেলতে সাহায্য করে। তো এটাই হচ্ছে আমাদের যে পিত্তরস রয়েছে এবং অগ্নাশয়ের যে রস রয়েছে তাদের গুরুত্বপূর্ণ যে কাজ। এছাড়া আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিডও রয়েছে, যেটা কিন্তু খাবারকে হজম করতে সাহায্য করে। এছাড়া আমাদের মুখের লালা গ্রন্থির মাধ্যমে কিছু এমন কিছু রয়েছে সেই সেইগুলোও কিন্তু আমাদের হজমে সাহায্য করে। পরের কোশ্চেন রয়েছে, কোন দেশ আনুষ্ঠানিকভাবে ব্রিক্স এর নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের যোগদান করেছে এবং পূর্ণ সদস্য হিসাবে স্বীকৃতি পেয়েছে? তো এটা সম্প্রতি কোন দেশ হয়েছে অবশ্যই কিন্তু আমাদের দেখতে হবে। BRICS, Brazil, Russia, India, China, South Africa. South Africa তো দু হাজার দশের দিকে জয়েন করেছিল। তো এখানে কিন্তু যে আমাদের এর যে ব্যাংক রয়েছে সেটা হচ্ছে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, ঠিক আছে, এনডিবি। তো এখানে যোগদানকারী যে পূর্ণ সদস্য হিসেবে স্বীকৃতি পেয়েছে সেই দেশ হলো আলজেরিয়া। আলজেরিয়া হলো সেই দেশটি। পরে কোশ্চেন আছে, বাংলা সামাজিক ধর্মীয় সংস্কারের অগ্রদূত অগ্রদূত হিসাবে আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? তো আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেছিলেন এটা আমরা প্রায় সকলে জানি। রাজা রামমোহন রায় কিন্তু আত্মীয় আত্মীয় সভাকে তিনি কিন্তু প্রতিষ্ঠিত করেছিলেন এবং কত সালে কত সালে করেছিলেন যেটা কিন্তু অবশ্যই আঠারোশো চোদ্দোতে।
ঠিক আছে, আঠারোশো পনেরো, আঠারোশো পনেরো, আঠারোশো চোদ্দো নয়, এটা আমাদের আঠারোশো পনেরো হবে। আঠারোশো পনেরো সালে কিন্তু তিনি কিন্তু এখানে আত্মীয় সভা তিনি কিন্তু প্রতিষ্ঠিত করেছিলেন। পরের আমরা ইম্পর্টেন্ট কোশ্চেনে দেখি। আচ্ছা, এখানেও আমাদের ভুল রয়েছে এটা, ঠিক আছে, আঠারোশো পনেরো হবে। তো রাজা রামমোহন রায় যেটা কিন্তু কলকাতায় তার আঠারোশো পনেরো সালে তিনি কিন্তু তার সামাজিক এবং ধর্মীয় সংস্কারের জন্য অগ্রদূত সংগঠন গঠন করেছিলেন, যেটা কিন্তু আত্মীয় সভা তিনি প্রতিষ্ঠা করেছিলেন। পরের কোশ্চেন আছে, চলন্ত বাসে থাকা একজন যে যাত্রী রয়েছে, যখন বাসটা হঠাৎ করে থেমে যাচ্ছে তিনি কিন্তু সামনের দিকে হেলে যাচ্ছেন। আবার যখন কিন্তু বাসটা ব্রেক মারছে তখনই কিন্তু তিনি সেই ব্যক্তি কি হচ্ছে, পিছনের দিকে হেলে যাচ্ছে। তার মানে কি, মানে যখনই বাসটা ব্রেক মারছে তখন কিন্তু তারা কি করছে, পিছনের দিকে সরে যাচ্ছে, তাই তো? আর যখনই কিন্তু বাসটা যখন হঠাৎ করে চলতে শুরু করলো, তার মানে কি তখন সে পিছনের দিকে চলে যাচ্ছে। তো এখানে দু দুটো কনসেপ্টের কাজ আছে। তো এখানে কিন্তু আমাদের দেখতে হবে যে নিউটনের যে প্রথম সূত্র রয়েছে যার জন্য এই কাজটা হয়ে থাকে, যেটা হচ্ছে একজন যাত্রী যখন বসে আছে, সে যখন বাস যখন হঠাৎ করে চলতে শুরু করলো, তিনি কিন্তু তখন কি করছেন, সামনের দিকে কিন্তু, অর্থাৎ যখন বাসটা থেমে যাচ্ছে তিনি কিন্তু সামনের দিকে হেলে যাচ্ছে। এখানে কিন্তু নিউটনের প্রথম সূত্র কাজ করছে। আর নিউটনের প্রথম সূত্র বলছে কি, নিউটনের যে প্রথম সূত্র রয়েছে টোটাল তিন তিনটে সূত্র রয়েছে নিউটনের, ঠিক আছে, তিনটেই আমাদের দেখতে হবে এবং এর উদাহরণ সহ কিন্তু আমাদের মুখস্থ রাখতে হবে। তো এখানে নিউটনে আমাদের কিন্তু তিনটে সূত্র রয়েছে, যেটা কিন্তু আমাদের রয়েছে। প্রথম সূত্র, কোনো বস্তু তার স্থির অবস্থা বা সরলরেখা বরাবর একই গতিতে চলতে থাকলে বা বাইরে থেকে যদি কোনো রকম বল দ্বারা প্রযুক্ত না করা হয়, বাইরে থেকে যেন যদি কোনো রকম ফোর্স না দেওয়া হয়, তাহলে কিন্তু সেই অবস্থার ঘটনা কিন্তু হয়ে থাকে। অর্থাৎ বলা হচ্ছে কোনো বস্তু যদি বাইরে একদম স্থির থাকে, ঠিক আছে, তো এখানে সরলরেখা বরাবর যদি গতিতে চলতে থাকে, তাহলে যদি না বাহ্যিক বল দ্বারা বস্তুর অবস্থান পরিবর্তন ঘটানো হয় তাহলে কিন্তু সেটা চলতে থাকে, ঠিক আছে। যদি বাইরে থেকে আমি যদি কোনো রকম বল প্রয়োগ না করি তাহলে কিন্তু সেটা মানে একদম চলতে থাকবে। এটাই হচ্ছে এর মূল কনসেপ্ট, ঠিক আছে। আর দ্বিতীয় সূত্র যেটা বলা আছে সেটা বলা আছে কোনো বস্তুর যে রৈখিক ভরবেগ রয়েছে সেটার যে পরিবর্তনের হার সেটা হচ্ছে বস্তুর ওপর প্রযুক্ত বলের সাথে সমানুপাতিক হয়। অর্থাৎ যেদিকে প্রযুক্ত হয় যে ভরবেগের পরিবর্তন কিন্তু সেদিকে, অর্থাৎ বলের যে পরিবর্তন যেদিকে হবে ভরবেগের পরিবর্তনটাও সেই দিকে হবে। এখান থেকে কিন্তু আমরা যে জাড্য রয়েছে অর্থাৎ গতিজাড্য, গতিজাড্য এবং স্থিতিজাড্য, এই দুটোকে কিন্তু আমরা বলে থাকি, যেটা কিন্তু এই আমরা বাসের উদাহরণ থেকে দেখলাম, যেটা কিন্তু নিউটনের প্রথম সূত্র থেকে আমরা কিন্তু পাই। পরীক্ষায় এটাও জিজ্ঞাসা করা হয়, মোমেন্ট অফ ইনার্শিয়া যেটাকে আমরা জাড্য বলে থাকি সেটা কিন্তু পেয়ে থাকি কোথা থেকে, নিউটনের প্রথম সূত্র। এবং যদি বলি বলের ধারণা বা ভরবেগের আমরা ধারণা পেয়ে থাকি সেটা কিন্তু নিউটনের দ্বিতীয় সূত্র থেকে, সেকেন্ড ল। এবং আমরা যদি বলি নিউটনের তৃতীয় সূত্রটা কী আছে, সেটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি প্রতিটি ক্রিয়ার কিন্তু একটা বিপরীত কিন্তু প্রতিক্রিয়া রয়েছে। অর্থাৎ প্রতিটা কিন্তু যখনই আমরা কোনো কিছু ক্রিয়া করছি তার কিন্তু একটা বিপরীত একটা প্রতিক্রিয়া কিন্তু হবে, ঠিক আছে? এটা থার্ড ল। এখানে যদি আমরা কোনো রকম উদাহরণ বলি সেরকম হচ্ছে আমাদের যেমন রকেট। রকেটে একদম আমরা দেখতে পাচ্ছি এটা কি হচ্ছে, রকেটের মাধ্যমে যখন যত পরিমাণ ফোর্সের মাধ্যমে যে আগুনটা বা রিলিজ হচ্ছে সেখানে কিন্তু তত পরিমাণ অর্থাৎ এগারো পয়েন্ট টু কিলোমিটার প্রতি সেকেন্ড গতিবেগে কিন্তু এই রকেট কিন্তু উড়ে যায়, যেটা কিন্তু মাধ্যাকর্ষণকে ফেলে রেখে, ঠিক আছে? এবং আমরা যদি দেখি ব্যাট বল ক্রিকেট খেলার সময় তখন কি হয়, যে ক্রিকেট যখন খেলা হচ্ছে তখন বলটাকে যখন আঘাত করা হচ্ছে তখন ব্যাটটা কিছুক্ষণ হলেও কিন্তু একটু সরে আসবে, বা নৌকা থেকে যদি আমরা লাফ মারি কী হবে, নৌকাটা একটু হলেও কিন্তু পিছনের দিকে সরে যাবে এবং মানুষটা সামনের দিকে চলে যাবে। অথবা যদি বলি বন্দুক থেকে গুলি ছোড়ার সময় বন্দুকে যখন জয় আমরা গুলিটা মারলাম, বলটা ওখানে কিন্তু তোমাদের গুলিটা সামনের দিকে চলে যাবে বুলেটটা, কিন্তু বন্দুকটা কিছুটা পিছনের দিকে সরে আসবে। অর্থাৎ অ্যাকশান তো হচ্ছে, তার রিয়াকশানও কিন্তু হচ্ছে পিছনের দিকে, প্রতিক্রিয়া কিন্তু হচ্ছে। পরে কোশ্চেন আছে, ভারতের কোন শহর ভারতের প্রথম সার্টিফাইড গ্রিন যে আমাদের মিউনিসিপ্যালিটি বন্ড জারি করেছে? তো ওটা ভারতের কোন শহর জারি করেছে, যেটা কিন্তু ভারতের প্রথম যে শহরটি সেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে গাজিয়াবাদ। গাজিয়াবাদ শহরটি ভারতের প্রথম সার্টিফাইড গ্রিন মিউনিসিপ্যাল বন্ড জারি করেছে। এখান থেকে আমরা দেখব যে ভারতের প্রথম সম্পূর্ণ ডিজিটাল রাজ্য সেটা কোনটা? অবশ্যই কিন্তু কেরালা রাজ্য ভারতের প্রথম সম্পূর্ণ ডিজিটাল রাজ্য। এছাড়া দু হাজার এগারো জনগণনা অনুসারে কেরালা কিন্তু সাক্ষরতার হার সব থেকে বেশি ছিল, আমরা সেটাও জানি। ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? অবশ্যই কিন্তু কর্ণাটকের বেঙ্গালুরু শহরকে কিন্তু ভারতের সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া বলা হয়ে থাকে এবং ভারতের প্রবেশদ্বার বলা হয়ে থাকে যেটা মহারাষ্ট্রের মুম্বাইকে। এছাড়া রয়েছে ভারতের প্রথম রাজ্য যেখানে স্বাস্থ্যসেবা অধিকার আইন চালু করা হয়েছে, যেটা কিন্তু রাজস্থানে হয়েছে এবং রাজস্থানের নাগর ডিস্ট্রিক্টে প্রথম কিন্তু আমাদের পঞ্চায়েতি রাজ সিস্টেমও কিন্তু ইন্ট্রোডিউস করা হয়েছিল। প্রতিটি গ্রামীণ যে পরিবার রয়েছে সেখানে নলের সাহায্যে যে জল কিন্তু এখানে পাঠানো হয়েছে, যেটা কিন্তু গোয়া কিন্তু টোটাল এখানে কিন্তু প্রথম রাজ্য হয়েছে, ঠিক আছে। তো এখানে পরবর্তী আমাদের যে প্রশ্ন রয়েছে যেটা রয়েছে প্রথম ফুটবল বিশ্বকাপ কোন দেশ জিতেছিল, অর্থাৎ প্রথম যে ফুটবল বিশ্বকাপ হয়েছিল সেখানে কোন দেশ জয়লাভ করেছিল, এখানে কিন্তু আমাদের দেখতে হবে উনিশশো ত্রিশ সালে উরুগুয়ে কিন্তু এখানে ফার্স্ট কিন্তু বিশ্বকাপ যেটা কিন্তু জয়লাভ করেছিল ফুটবল বিশ্বকাপ, ঠিক আছে, প্রথমবার। আর এখানে আমাদের গুরুত্বপূর্ণ পয়েন্ট হিসেবে আমরা একটু দেখে নেব, উরুগুয়ে প্রথম দেশ হিসাবে বিশ্বকাপ জয়লাভ করেছিল যেটা সাল উনিশশো তিরিশের, যেটা কোথায় হয়েছিল ফিফা উনিশশো তিরিশ সালের মন্টেভিডিও, যেখানে কিন্তু হয়েছিল প্রথমবার ফুটবল চ্যাম্পিয়নশিপ আয়োজন করা হয়েছিল। আর মন্টেভিডিও হচ্ছে উরুগুয়ের কিন্তু রাজধানী এটা, আর উরুগুয়ে উনিশশো তিরিশ সালে ফিফার আয়োজক দেশ ছিল। পরে কোশ্চেন আছে, গোটিপোয়া হলো কোন রাজ্যের একটি ঐতিহ্যবাহী নৃত্যধারা? তো আমরা সকলেই এটা প্রায় জানি, যারা ক্লাস দেখেছো অনেকবার আমরা এটা বলেছিলাম। তো গোটিপোয়া কিন্তু একটা ওড়িশা রাজ্যের একটা কিন্তু ফোক ড্যান্স রয়েছে, ঐতিহ্যবাহী একটা নৃত্যধারা।
সতেরোশো আটানব্বই সালে গভর্নর জেনারেল হয়েছিলেন কে এবং কলকাতায় নিজের জন্য একটি বিশাল প্রাসাদ কিন্তু তিনি নির্মাণ করেছিলেন, গভর্নমেন্ট হাউসের কিন্তু তিনি নির্মাণ করেছিলেন কোন গভর্নর জেনারেল, তার নাম কি? অপশান আমাদের কাছে চারটে রয়েছে, রাইট অ্যান্সার যেটা হবে লর্ড ওয়েলেসলি। লর্ড ওয়েলেসলি তিনি কিন্তু সতেরোশো আটানব্বইয়ের দিকে কলকাতায় তার নিজের জন্য একটা গভর্নমেন্ট হাউস এবং বিশাল প্রাসাদ কিন্তু তিনি নির্মাণ করিয়েছিলেন। পরে কোশ্চেন আছে, অনুসুর অবস্থান এটা কখন তৈরি হয়ে থাকে? তো অনুসুর অবস্থান থেকে আমরা জানি, আমরা একটা ইউনিভার্স বা আমাদের সোলার সিস্টেম সম্পর্কিত একটা ক্লাস নিয়েছিলাম, সেখানে তোমাদের বলেছিলাম অনুসুর অবস্থান যেটা হচ্ছে যখন আমাদের পৃথিবী থেকে সূর্যের দূরত্বটা সবচেয়ে কম হয়ে থাকে, যেটা কিন্তু তেসরা জানুয়ারির দিকে আমাদের কিন্তু I think হয়ে থাকে। তো এখানে কিন্তু আমাদের মোটামুটি চোদ্দো কোটি সত্তর লক্ষর কাছাকাছি কিন্তু আমাদের যে ডিস্টেন্সটা হয়ে থাকে সেটা কিন্তু অনুসুর অবস্থান। আর যে সময় আমাদের সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে বেশি অর্থাৎ পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটারের কাছাকাছি হয়ে থাকে, সেটাকে আমরা বলে থাকি অপসূর অবস্থান, যেটা আমাদের কোন তারিখে হয়ে থাকে তোমরা সকলে সেটা বলবে। পরে কোশ্চেন আছে, তো আমাদের এটা কিন্তু রাইট অ্যান্সার যেটা হবে সূর্যের সবচেয়ে কাছে, ঠিক আছে, পৃথিবীর অবস্থান যখন হয়ে থাকে। নিম্নলিখিত কোন রাজ্যের সবচেয়ে জনপ্রিয় লোকনৃত্য ধরন হলো জাতাজাতি? জাতযতীন যেটা রয়েছে যেটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ একটি লোকনৃত্যের ধরন, যেটা হচ্ছে বিহারের। পরে কোশ্চেন আছে, জেলেপলা এবং নাথুলা পাস নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থান করছে? জেলেপলা এবং নাথুলা পাস নিম্নলিখিত অবস্থান করছে, যেটা কিন্তু সিক্কিম রাজ্যে অবস্থান করছে। পরে কোশ্চেন আছে, নিচের কোনটি রক্ত জমাট বাঁধাতে সাহায্য করে? তো অবশ্যই এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে যেটা কিন্তু ভিটামিন কে, যার রাসায়নিক নাম ফাইলোকুইনন, যে কিন্তু রক্তকে জমাট বাঁধাতে সাহায্য করে। ভিটামিন এ, যার অভাবে কিন্তু রাতকানা রোগ হয়ে থাকে, এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। ভিটামিন ডি, যার অভাবে ছোটদের রিকেট এবং বড়দের অস্টিওম্যালেশিয়া হয়ে থাকে, যার রাসায়নিক নাম হচ্ছে আমাদের কি ক্যালসিফেরল। এছাড়া রয়েছে ফলিক অ্যাসিড, যেটা কিন্তু সমস্ত ধরনের শাকসবজিতে আমরা পেয়ে যাই। তোমাদের জন্য একটা হোমওয়ার্কের কোশ্চেন থাকছে, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি এবং এর অভাবে কোন রোগ হয়ে থাকে? গুরুত্বপূর্ণ কোশ্চেন, এক্সামে কিন্তু অলরেডি কিন্তু চলে এসেছে, ঠিক আছে। তো এই পর্যন্ত আমাদের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো ছিল। যদি ভালো লাগে তোমরা সকলে একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে সকল বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করে রাখবে। আগের ক্লাসগুলো যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, এখনও পর্যন্ত যারা তোমাদের এক্সাম রয়েছে অনেকটা দেরিতে বা আন্ডার গ্রাজুয়েটের স্টুডেন্ট রয়েছে, তারা কিন্তু অবশ্যই তোমরা প্লেলিস্টটা ভালো করে দেখে নেবে, যার যেটা প্রয়োজন আছে। অলরেডি কিন্তু আমরা অনেক ক্লাস কিন্তু করিয়ে দিয়েছি এই এনটিপিসির জন্য। আর এই টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেল তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। এই নাম্বারে যোগাযোগ করবে যে কোনো পিডিএফের জন্য, এবং এই সমস্ত পিডিএফ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন আছে তোমরা সেটা নিয়ে নেবে। এনটিপিসি পিওয়াইকিউটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এবং কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি। যদি ভালো লাগে সকলে একটু লাইক করে দিও। পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।